গাইস, ভুবন কাকুর কথা কি আপনাদের মনে আছে? মনে তো থাকতেই হবে, কারণ ভুবন কাকু একদিন সোশ্যাল মিডিয়ায় পুরো সারা দুনিয়ায় সাড়া ফেলে দিয়েছিল। ভুবন কাকু কিন্তু গ্রামে গ্রামে ঘুরে বাদাম বিক্রি করতো, আর তার সঙ্গে সঙ্গে একটা গানও গাইতো, বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম। আর সেই গানটি কিন্তু পুরো ভাইরাল হয়ে গেছিল। জানা
জানা যায় একজন ইউটিউবার এই গানটি ইউটিউবে আপলোড করেছিল।
ভাইরাল করেছিল এবং বলেছিল, কাকু গানটা আপনি আরেকবার গাইবেন, আমি গানটি ইউটিউবে আপলোড করব। তখন বাদাম কাকু কিন্তু আরেকবার গানটি গায় এবং সেই গানটি শুনে সে কিন্তু ইউটিউবে আপলোড করেছিল। এই গানটি ভাইরাল করার পেছনে আরও একজনের হাত কিন্তু আছে, তিনি হলেন অঞ্জলি আড়ওয়ান। তিনি এই কাঁচা বাদাম গানে তার নিজের নাচের স্টাইলে ইনস্টাগ্রামে রিল আপলোড করেছিল এবং সেই রিলটা আরও প্রচুর পরিমাণে ভাইরাল হয়, প্রায় সত্তর মিলিয়ন চলে এই ভিডিওটি। এবং তারপর বাদাম কাকুকে আর পেছনে ঘুরে তাকাতে হয়নি। ভুবন কাকুকে কিন্তু কিছু সঙ্গীত শিল্পীরা প্রচুর হেল্প করে এবং তাকে এই গানটি রেকর্ডিং করে এবং আরও বেশি ভাইরাল হয়। কিন্তু সেই কেরিয়ার ভুবন কাকু কিন্তু ধরে রাখতে পারেনি। বাংলায় একটা কথা আছে, অহংকার পতনের মূল কারণ, সেটাই কিন্তু এই ঘটনাতে আমরা দেখতে পাই। যাই হোক, তারপর যে ছেলেটি এই গানটি ভাইরাল করেছিল ইউটিউবে, সেই ছেলেটি একদিন ফোন করেছিল ভুবন কাকুকে যে, কাকু আমি আপনার গানটা ইউটিউবে আপলোড করেছিলাম, এখন তো আপনি স্টার হয়ে গেছেন, আপনার সঙ্গে আমি একটু একদিন দেখা করতে চাই। কিন্তু তখন ভুবন কাকু এই কথার উত্তরে বলেছিল, না আমি তো যাত্রার সঙ্গে দেখা করি না, আমার সঙ্গে দেখা করতে গেলে আমার অ্যাসিস্ট্যান্ট অ্যাসিস্ট্যান্টের সঙ্গে কথা বলতে হবে আপনাকে, সে আপনাকে টাইম বলে দেবে, সেই টাইমে যদি আপনি দেখা করতে পারেন তো তবেই হবে। এই কথা শুনে ছেলেটি খুব কষ্ট পেয়েছিল যে আমি যাকে ভাইরাল করলাম তিনি আজকে আমাকে এই কথা বলল। তো তারপর যাই হোক, ভুবন কাকু তারপর আস্তে আস্তে তার ক্যারিয়ার কিন্তু থেমে যায়। তার কারণ হলো, হঠাৎ করে যে ক্যারিয়ার শুরু হয় সেই ক্যারিয়ার সারা জীবন ধরে রাখার নয়, একটু একটু করে যে কেরিয়ার আমরা তৈরি করি সেই কেরিয়ারটা কিন্তু আমাদের জীবনে থেকেই যায়। তো ভুবন কাকুর জীবনেও কিন্তু সেই সেরকমই হয়েছে। যাই হোক, ভুবন কাকু তার এই গানটি কিন্তু একটা কোম্পানিকে বিক্রি করেছিল এবং সেখানে শর্ত ছিল সিক্সটি পার্সেন্ট টাকা ভুবন কাকু পাবে এবং ফর্টি পার্সেন্ট টাকা কোম্পানি নেবে। কিন্তু কোম্পানি তাকে সিক্সটি পার্সেন্ট তো দেয়ই না, উল্টে যখন ভুবন কাকু তার নিজের গান ইউটিউবে আপলোড করে তখন কপিরাইট ক্লেম আসে। এখন ভুবন কাকু ঠিক সেই আগের সেই জায়গায় এখনও সেইভাবে গ্রামে ঘুরে ঘুরে বাদাম বিক্রি করে। তার একটি অংশ আমি আপনাদের দেখাচ্ছি, সেই একই গান করে একইভাবে ঘুরে ঘুরে বাদাম বিক্রি করে, দেখুন সেটা।
বাদাম বাদাম, আরে বাদাম, কাঁচা বাদাম, কাঁচা বাদাম দাদা কাঁচা বাদাম, আমার কাছে পাবে শুধু কাঁচা বাদাম, আমার
তো গাইস বন্ধুরা, এই ভুবন কাকু এখনও সেইভাবে বাদাম বিক্রি করলেও আর এখন আগের মতো ওই জায়গায় পৌঁছানো সম্ভব নয়, কারণ হঠাৎ করে যারা ক্যারিয়ার তৈরি করে সেই ক্যারিয়ার চিরস্থায়ী থাকে না। তো যাই হোক, আজকের মতো টাটা। এখানে সবাইকে আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।